প্রিয় এলাকাবাসী, আমি মোল্লাহাট থেকে ফকিরহাট, ফকিরহাট থেকে চিতলমারির আনাচে কানাচে ঘুরে এখানে আসলাম। শেষ গন্তব্যস্থল পরিদর্শন করতে এসেছি হরতাল। এবং আমি দেখেছি যে মানুষ মানুষ দিশেহারা, মানুষ খুব কষ্টে আছে, তাদের রক্তক্ষরণ হচ্ছে, তাদের ভাষা আর তাদের এই প্রতিবাদ, এই এই যে দোকানপাট থেকে শুরু করে সব কিছু বন্ধ রেখেছে, গাড়ি গাড়ি চলছে না, তারা নিজেরা থেকেই কিন্তু গাড়ি, তারপর তারপরে রাস্তা, দোকানপাট সব কিছু বন্ধ রেখেছে, বাজার। এটা একটা নীরব প্রতিবাদ চলছে, লক্ষ লক্ষ জনতা এর প্রতিবাদ করছে। আজকে অতীব দুঃখের সহিত বলতে হয় যে আমাদের উনিশশো সত্তর সাল থেকে আমাদের বাগেরহাটের চারটি আসন ছিল, সেই চারটি আসন থেকে একটি আসন কর্তন করা হয়েছে, যে কর্তনের ফলে তিনটি আসন করেছেন, রামপাল মোংলাকে কর্তন করেছে। পরবর্তীতে আমরা হিয়ারিং করেছি এবং হিয়ারিং এর বিষয়বস্তু ছিল রামপাল মোংলা। সেই রামপাল মোংলাকে ফিরিয়ে দেওয়ার জন্য আসন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলাম, কিন্তু নির্বাচন কমিশনার আমাদের কথা আইনে কি বলে যে আমি আপনি আপনি দিবেন, আপনি হলো বিচারক, আর যদি না দেন তাহলে কি হবে, আপনি রিজেক্ট করতে পারেন, এর ইন বিটুইন আর কিছু করার ক্ষমতা আপনি রাখেন না। আপনি কি করেছেন, এটা না করে বাগেরহাট এক আসনটা আমাদের খসড়াতে ছিল না, আমাদের শুনানিতে ছিল না, সেখানে বাগেরহাট এক আসনে ফকিরহাটটাকে আপনি রামপাল মোংলার সাথে সংযোগ করে দিয়েছে এবং বাগেরহাট সদরকে মোল্লাহাট চিতলমারির সাথে সংযোজন করে কচুয়াকে মোড়লগঞ্জ শরণখোলার সাথে সংযোগ করে দিয়েছেন। তার মানে আমাদের আমাদের যে যে আশা আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে, আমাদের চারটি আসন আপনি না দিয়ে আরো বেশি আপনি ক্ষতি করে দিয়েছেন। এদেশের মানুষের কি রক্তক্ষরণ হয়েছে। আমি বলতে চাই যেই রক্তক্ষরণ হয়েছে, আপনি অনতিবিলম্বে নির্বাচন কমিশনারকে বলছি, আপনি অনতিবিলম্বে এটাকে আবার চারটি আসনকে পূর্ণবহাল করেন, নাহলে এই লাগাতার হরতাল অবরোধ চলতে থাকবে। এবং আমরা উচ্চ আদালতে যাচ্ছি, উচ্চ আদালতে যেহেতু সংবিধানের একশো দুই ধারায় বলা আছে, যদি কোনো কোনো মৌলিক অধিকার থেকে কেউ বঞ্চিত হয়, যদি কোনো সাধারণ মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়, সে সে যদি কোনো সরকারি প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান যে হোক না কেন যদি বঞ্চিত করে কাউ কোনো সাধারণ মানুষকে, অবশ্যই সে তার প্রতিকার পাবে, সে রেমেডি পাবে। এই জন্য আমরা উচ্চ আদালতে যাচ্ছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে। কারণ আপনারা যা ভুল করেছেন ভৌগোলিক কারণে, যোগাযোগ কারণ সব কিছু থেকে ভিন্ন। আমাদের ফকিরহাট থেকে ফকিরহাট এবং রামপালের রামপালে যেতে গেলে ফকিরহাটকে বাগেরহাট হয়ে যেতে হবে, তার মানে এটা সীমারেখা হলো না। আজকে যদি আমাকে চিতলমারি চিতলমারি হয়ে বাগেরহাটে যেতে হয় তাহলে আমাকে কচুয়াকে একটা স্টেপ দিতে হয়, তারপরে এটা এটা সীমারেখা কি হবে, একটার সাথে একটা কন্ট্যাক্টে থাকবে। প্রত্যেকটা জিনিসই আপনি অমান্য করেছেন, আইন আইন বহির্ভূত কাজ করেছেন। অতএব অনতিবিলম্বে না হলে আমাদের আমরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই যে আমাদের বাগেরহাটবাসী যে আন্দোলন করছে সে আন্দোলন চলমান থাকবে এবং যতদিন পর্যন্ত এর সমাধান না হবে আমরা আন্দোলন করতে থাকবো। তবে আমাদের যে দাবি, প্রথমে বাগেরহাট এক আসনকে পূর্ণবহাল করতে হবে এবং আমি তার সাথে সাথে বাগেরহাটের চারটি আসন যাতে পূর্ণবহাল থাকে সেই জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।